বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ঝুলন। আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা। সঘন বরষা গগন আধার, হেরো বারিধারে কাঁধে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই বেলা। বাহির হয়েছি স্বপ্ন চয়ন করিয়া হেলা রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল, দে দোল দোল। পশ্চাৎ হতে হাহা করে হাসি, মত্ত জটিকা ঠেলা দিয়ে আসি, যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল। আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দে দোল দোল। আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকেরও কাছে, থাকিয়া থাকিয়া উঠেছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে। ত্রাসে উল্লাসে পরাণ আমার বেকুলিয়াছে বুকের কাছে। হায়, এতকাল আমি রেখেছিনু তারে যতন ভরে শয়ন পরে, ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম থরে। দুয়ার রুধিয়া রেখেছিনু তারে গোপন ঘরে যতন ভরে। কত সোহাগ করেছি চুম্বন নয়ন পাতে স্নেহের সাথে, শুনাইছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, গুঞ্জরতান করিয়াছি গান জ্যোৎস্না রাতে। কত কিছু মধুর দিয়াছিনু তার দুখানি হাতে স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরুভার, ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে। বেদনাবিহীন অষাঢ় বিরাগ মরমে পশে আবেগ বসে। ঢালি মধুর মধুর বধুরে আমার হারাই বুঝি পাই না খুঁজি। বাসরের দীপ নিভে নিভে আসে, বেকুল নয়নে হেরি চারিপাশে, শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি। অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরমে জুঝি কাহারে খুঁজি।